বুনো নীলচন্দ্র ছোট্ট কিন্তু লোমযুক্ত এই ফুল গ্রাম বাংলার প্রকৃতিতে সহজলভ্য। এটি শুধু সৌন্দর্য নয়, লোকজ চিকিৎসাতেও ব্যবহার হয়। এই গাছটির নাম বুনো নীলচন্দ্র, ইংরেজি নাম ফ্লস ফ্লাওয়ার, বৈজ্ঞানিক নাম আগেরাটাম কনজাইডিস। এই গাছগুলো সাধারণত রাস্তা, জমি, পাহাড়ি এলাকা বা খোলা মাঠে জন্মায়। এই গাছের ছোট ছোট ফুল গুচ্ছাকারে ফুটে। এর কাণ্ড লোমযুক্ত ও পাতা ফুল তুলোর মতো নরম, হালকা বেগুনি বা লিলাক। গাছটি সারা বছর কম বেশি সব জায়গাতেই দেখা যায়। গ্রাম বাংলার লোকজ চিকিৎসায় এই গাছটির বেশ কিছু উপকারিতা রয়েছে। ক্ষতস্থানে এর পাতা পিষে লাগালে রক্তপাত বন্ধ ও ক্ষত শুকাতে সাহায্য করে। পাতা পেস্ট করে ক্ষতস্থানে লাগালে প্রদাহ বা ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়াও এ পাতার পেস্ট মাথায় লাগালে মাথা ব্যথা কমে যায়। ত্বকের ফোড়া ও চুলকানিতে পাতার পেস্ট ব্যবহার করলে দ্রুত নিরাময় পাওয়া যায়। তবে এই গাছটি খাওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। খাওয়ার জন্য বেশি মাত্রায় খাওয়া বিপজ্জনক। শিশু ও গর্ভবতী নারীর জন্য গাছের কোনো কিছু ব্যবহার করা নিরাপদ নয়। আবার বেশি মাত্রায় ব্যবহারে বিষক্রিয়াও হতে পারে। তাই আগে জানুন, বুঝুন, এরপর ব্যবহার করুন।